যুদ্ধের ময়দানে আপনারা ভালো করে জানেন একটা যুদ্ধে হজরতে আলী কার্রম আল্লাহর পায়ে তীর বিদে গেল হাঁটুর নিচে টাকনোর উপরে পায়ের দিকে তীর বিদে গেল তীর ঘেতে গেল বিষাক্ত তীর পুরা শরীর বিষাক্ত হয়ে গিয়েছে হজরতে আলী হাটটা তো দূরের কথা চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে যায় জ্ঞান ফিরবার পরে হাওমাও করে কান্না করে পায়ের ভিতরে তীর বিদে গিয়েছে বের হচ্ছে না এত কষ্টের ভিতরে আছেন দীর্ঘ সময় কিন্তু তীর খোলা যায় না কেউ যদি তীরে হাত দেয় খুলবার জন্য কান্না করে অজ্ঞান হয়ে যায় এত কষ্ট আর বেতা পাচ্ছেন হজরত আলী এমন সময়ের ছেলে পাক সাল্লাম বলেন সাহাবিরা তোমরা চেষ্টা করছো আর বিথা তোমরা কষ্ট করে যাচ্ছ আলীর পা থেকে তোমরা তীর কুলবার জন্য তোমরা তীর কুলতে পারবে না এরা চিন্তা করেন যুদ্ধের ময়দানে তীর ঢুকে গিয়েছে বের করা যায় না আলীর কষ্ট হচ্ছে আল্লাহর বলছেন আমার আলীর তীর কুলবার জন্য তোমরা আলীকে কষ্ট দিও না আমার আলী যখন নামাজে দাঁড়িয়ে যাবে কিছুক্ষণ পরেই তো নামাজের সময় হয়ে গিয়েছে আলী যখন নামাজে দাঁড়িয়ে যাবে তখন তোমরা তার পা থেকে একজন দুইজন যদি মিলে সজুড়ে টান দিয়ে তীর বের করে ফেলো যেই তীরে হাত দিলে চিৎকার করে উঠে নামাজে দাঁড়াইয়া গেলে দুই চারজন মিলে যদি টেনে টেনে বের করো আমার মন বলছে আমার আলী কিছুই বলতে পারবে না তারা কেমন আল্লাহর ইবাদত ছাড়া তারা কিছুই বুঝে না আল্লাহর গোলামি ছাড়া তারা কিছু বুঝে না পি আমি দুনিয়ার জৌলস দুনিয়ার লোভ লাল কে ছেড়ে দেই দুইটা হাত জুড়ে করে বলছি ভাই আর কত দুনিয়ার পিছনে দৌড়াবা আর কত দুনিয়ার পিছনে দৌড়াবা তুমি মনে করেছ দামি টাকার গাড়ি তুমি মনে হয় বড় দামি কোটি টাকার বাড়ি মনে হয় তুমি বড় দামি সুন্দরী স্ত্রী আছে তুমি মনে হয় বড় দামি গাড়ি আছে বাড়ি আছে সুন্দরী নারী আছে তুমি মনে হয় বড় দামি মিল ফ্যাক্টরি আছে কল কারখানা আছে তুমি মনে হয় বড় দামি হাজার হাজার কোটি টাকার সম্পদ আছে তুমি মনে হয় দামি সমাজে তোমার গ্রাউন্ড আছে ফ্যামিলির সোসাইটির इज्जत আছে তুমি মনে হয় দামি এই সমাজে তুমি বড় নেতা এই জন্য তুমি মনে হয় বড় দামি আল্লাহ বলেছেন গোলাম না তোমার কোন দাম আমি আল্লাহর কাছে নাই টাকা পয়সা বাড়ি গাড়ি থাকতে পারে কিন্তু তোমার কাছে যদি কোরআন না থাকে তুমি আমার কাছে দামি হতে পারবা না আর রাস্তার যদি একজন সুইপার মুছিও যদি রিক্সাওয়ালাও যদি আমার কোরানকে আঁকড়ে ধরে ওই সই পাড়ার মুচি কেউ আমি আল্লাহ বড় সম্মানী বানাইয়া জান্নাত দিতে পারে কন ঠিক না এই জন্য দুনিয়ার সমিন আল্লাহকে চিনা যে কথা বলতে চাইলাম হজরতে আলী কার পায়ের ভিতরে তীর বিদে গেল কেউ খুলতে পারে না হাউমাও করে কান্না করে চিন্তা করেন অজ্ঞান হয়ে পড়ে যায় আপনার শরীর হালকা কাটলে আপনার সহ্য হয় না যুদ্ধের ময়দানে পায়ে তীর ঢুকে গিয়েছে কেমন বেতা কিছুক্ষণ পরে নামাজ শুরু হয়ে গেল হজরত আলী আল্লাহ আকবার বলে নামাজ দাঁড়িয়ে গিয়েছে নামাজি যখন আলী দাঁড়িয়ে দাঁড়িয়ে সুরে ফাতে তেলাওয়াত করে এমন সময় একজন দুইজন তিনজন চারজন অথবা পাঁচজন সাহাবি মিলে সজুরে টান দিয়ে তার পা থেকে তীর কুলে ফেললেন চামড়া উঠে গেল গুছতো খসে গেল কিন্তু হজরতে আলী মশা বসার মতো কোনো কষ্ট পায় না আলী সালাম ফিরালেন শান্তি মতো নামাজ শেষ করলেন পায়ের দিকে তাকাইয়া দেখে তীর নাই কারামকে জিজ্ঞাসা করে বলো না আমার পায়ে যে তীর ছিল এটা গেল কই সাহাবায় কেরাম তো আশ্চর্য লুম হর্ষক ঘটনা বলে কি চাপ পাঁচজন মিলে টানলাম আমাদের শরীর থেকে প্রত্যেকটা লুম কূপের গুড়ার থেকে ঘাম পড়লো তার শরীর থেকে চামড়া উঠে গেল গুস্ত খসে পড়ল সে বলতেছে বুঝে নাই বাইরে আমরা টেনে টেনে বের করেছি তুমি নামাজে ছিল তুমি কি কিছু বুঝতে পারলা না আলী চুকের পানি ছেড়ে ডাক দিয়ে বলছি ও মুসলমানেরা শোনো আমি যখন নামাজে দাঁড়িয়ে যাই ইবাদতে এত স্বাদ পাই এত মজা পাই আমার তিলাওয়াতের প্রত্যেকটা আয়াতের শেষে আমি যখন আয়াত পড়ি কোরআনের আয়াত সূরা ফাতিহা পড়ি আমার প্রত্যেকটা আয়াত শেষ হলে আমার কানে শুনতে পাই স্বয়ং আল্লাহ তাআলা আমার আয়াতের জবাব দিয়ে যায় আমি তো আল্লাহর সঙ্গে কথা বলতেছিলাম নামাজে

আল্লাহর রসুলকে জিবরাইল বলে দিয়েছেন পৃথিবীতে আসবেন রসুলের ইন্তকালের পরে কয়েবার সবাই বলেন দশ বার একবার বরকত উঠিয়ে নিয়ে যাবেন ইবাদতের মজা উঠিয়ে নিয়ে যাবেন এখন বরকত আছে আগে আমরা আমাদের যারা আমরা যারা গ্রামে থাকতাম বা আপনারা যারা গ্রামে থাকি দেখবেন গ্রামে আগে হয়তো জমিতে গ্রামের জমিতে ধান খেত করতো সবাই ঘরের আত্মীয় স্বজন সবাই মিলে দেখতেন খাওয়ার পরেও এক বস্তা চাল শেষ হয় না আর এখন দেখবেন শেষ কিন্তু না। বলেন নাকি নাই হয়ে গিয়েছে। আপনি আগে পঞ্চাশ একশো টাকা নিয়ে গেছেন বাজারে কত কিছু আনতে পারতেছিলেন আপনি এখন কত কিছুই আনতেছেন আগের মতো কিন্তু স্বাদ পাচ্ছেন না কোনো জিনিসের স্বাদ নাই মাসে আগের মতো স্বাদ নাই ঘুষতে আগের মতো স্বাদ নাই চলাফিরে আগের মতো মজা কোনো জিনিসে মজা নাই কোনো জিনিসে স্বাদ নাই কোনো জিনিসে বরকত নাই মিথ্যা বলতেছি কথা বলেন না কেন আগে মানুষ রুদ উঠলে রুদে যাইত রুদ বডিতে লাগাইতো এখন রুদে গেলে দেখেন শরীর কাঁপে অনেকে রুদ বডিতে সহ্য হয় না এই বডিতে আর কাজ করে না এর অর্থ হলো আল্লাহ সবকিছু থেকে আস্তে আস্তে বরকত উঠাই নিচ্ছেন ইবাদত থেকে মজা উঠাই নিচ্ছেন ইবাদতে যদি মজা থাকতো সাত তো কেউ বাদ দিতে পারে না সাদের জন্য দেখবেন সারা সপ্তাহ চিন্তা করে শুক্রবার আসলে মোটর সাইকেল নিয়ে মা ইলিশ খাওয়ার জন্য অনেক যায়ও যায় না আবার অনেক মোটর সাইকেল এক্সিডেন্ট করে মরেও আল্লাহ মাফ করুক এরা যেন না মরে এরা বাইচে থাকুক এরা এমন মোটর সাইকেল স্পিরিট দেয় এমন স্পিরিট এই করতে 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 অনেক মরে যায় আল্লাহ আমাদেরকে হেফাজত করে বলেন আমিন কত লম্বা হয়ে যাচ্ছে আমিন সাল্লাহ জুমাই আপনাদেরকে জিবরিল আমিন আসবেন দশটা জিনিস উঠিয়ে নিয়ে যাবেন আমি এগুলা নিয়ে কথা বলবো আপনাদের সামনে লম্বা বললে তো অনেক সময় চলে যাবে এই আমি আর লম্বা করতে চাই না মাসাল আপনারা ভরপুর মসজিদ বরে বসে আছেন আল্লাহ আপনাদেরকে কবুল করুক আমি যে কথাগুলো বলতে চাই মনোযোগ দিয়ে শোনেন লম্বা করব না সুতরাং এই দশটা বিষয় রাখতে চাই যেহেতু আজকে মায়েরাও বোনেরাও এসেছেন তাদেরও কিছু কথা সংক্ষেপ করে বলে দিই আজকে পরিবারের ভিতরে শান্তি কিছু বললেন না শান্তি কেন নাই পরিবারের ভিতরে শান্তি নাই স্বামী স্ত্রীর কোন মিল মহাব্বত নাই দুইজন দুইজনের সাথে ঘরে যায় স্ত্রী স্বামীর সাথে কথা বলেন না স্বামী স্ত্রীর সাথে কথা বলেন না মনে হয় একজন আর একজনের বাজা বুঝ বাসা বুঝে না বউ মনে হয় চাইনিজ কথা কয় এজন এর সাথে কথা কয় না এর ভাষাই তো আমি বুঝি না এমন মনে হচ্ছে কেউ কারোর সাথে কথা বলতে চায় স্ত্রী টেবিলের উপরে খাবার রেখে সে তার কাজ নিয়ে ব্যস্ত হয়তো ওয়াইফাই আছে টেব নিয়ে ল্যাপটপ নিয়ে কম্পিউটার নিয়ে অথবা মোবাইল নিয়ে বসে আছে অথবা হ্যাঁ তার কাজ নিয়ে ব্যস্ত আপনি আপনার মোবাইল দুইজন একই পালঙ্গে বসে আছে একজন এই কোনায় মোবাইল একজন এই কোনায় মোবাইল আর বাচ্চারা মধ্যে ওখানে খেয়ামত গোড়াই ঘোড়ায় কথা বললেন না এগুলো চলতেছে পরিবারের ভিতরে শান্তি নেই এর বাচ্চাগুলো মানুষ হচ্ছে না পরিবারকে সুন্দর করেন স্বামী স্ত্রীর বোঝাপড়াকে সুন্দর করেন এসে পাক ইসলাম বলেছেন স্বামী স্ত্রীর বোঝাপড়া যে পরিবারে সুন্দর হবে এই পরিবারকে আল্লাহ জান্নাতের টুকরা বানাইয়া দেবেন রাসূল পাক ইসলাম বিয়ে করলেন আমাদের কলিজার টুকরা মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন মাঝে মাঝে বলতেন যে আমি থাকতেন আর আমি ঘরের ভিতরে আমার বান্ধবীদের যখন ঘরে ঢুকতেন তাকে দেখবার পরে আমার বান্ধবীরা দৌড় খেওয়ার নাই সব দৌড়ে পলাইতো আমি একা তো নবীজি বলতেন ঘরে ঢুকে আসা এরা গেল কই আপনার ভয়ে তো সব ভাগছে আমার যেন আয়সা বলেন নবীজি তখন বাইর ঘর থেকে বের হতেন এবং তারা কে কোন জায়গায় দৌড়ে পলাইছে এদেরকে ধইরে আবার লই আইতেন সুবহানাল্লাহ বললেন কে কোন জায়গায় পলাইছে এদেরকে দৌড়ে গিয়ে ধরে আবার নিয়ে আসতেন আয়েশা নিয়ে আয়েশা বলতেন তোমরা আমার স্ত্রী খাদিজার সঙ্গে খেলাধুলা করতেই বোঝাইতে পারবে না সুবহানাল্লাহ বললেন কারণ আম্মা জান আয়শা বলেন আমার বয়স কম ছিল তখন আমি খেলাধুলা করতাম ওরা চলে গেলে তো আমি একা একা বোরিং ফিল করতাম খারাপ লাগতো এই জন্যে পাকস ইসলাম আমার বান্ধবীদেরকে যাইতে দিতেন তাদেরকে বসায় রাখতেন আর আমরা এভাবে গল্প গুজব করতাম আর রসুল দেখে দেখে মুসকি মুস্কি হাসতেন সোহানেলা পড়ে এই জন্য আমি আমার মায়েদেরকে বলবো আপনারাও আরেকটু স্মার্ট হওয়া লাগবে স্বামীর জন্য আপনারা চমৎকার একটু বিউটিফাই হতে হবে নিজেকে খুব সুন্দর করে স্বামীর জন্য সাজাতে হবে কিন্তু আমাদের মায়েরা আমাদের বোনেরা আজকালকে নিজেকে স্বামীর জন্য সাজায় না ওই আগে যেমন ছিল বিয়ের এক দুই দিন বোধ একটু একটু স্মার্টলি চলছে এখন যে কাপড় পরে সারাদিন কাজ করে ওইটা পরে স্বামীর সাথে ঘুমিয়ে থাকে আর সব থেকে স্মার্ট কাপড় যেটা এটা কোথাও বের হলে পার্টিতে গেলে তারা এগুলো পরে কথা বলেন না কেন আমি আমার মায়েদেরকে বলছি বোনদেরকে বলছি আপনার অনেক বিউটিফাই হয় অনেক চমৎকার হয় স্বামীর সামনে নিজেকে উপস্থাপন করবেন এতে করে একজনের প্রতি আরেকজনের ভালোবাসা তৈরি হবে একজনের প্রতি আরেকজনের দুর্বলতা তৈরি হবে এবং পরিবারের ভিতরে শান্তি বরকত দিবেন কে আজকালকে আমাদের এমন অবস্থা হয়েছে আজ সমাজে শান্তি এক ছেলে একটা ছেলে তার বউরে আচ্ছা মতো পিটাইতেছে আচ্ছা মতো পিটতেছে মারতেছে বাপ জিজ্ঞাসা করতেছে এটা কোন কথার কথা এটা কোন কাজ হলো তুই তোর স্ত্রীর পিটাচ্ছিস কেন সে বলতেছে আব্বা আমিও দেখছি আপনি তো আমার আম্মার পিটাইতে কথা বুঝেন নি বলতেছে আব্বা আপনারও তো দেখছি আমার মারে পিটাইতেন তাহলে আমি আমার বউরে পিটাইছি এর অর্থ হলো আপনারা যা করেন পরিবারে সন্তান এগুলো শিখে এই জন্য পিটাপিটি বাদ দেন কি বলেন কি বলেন ঠিক তো এটা আমি জানি ইনশাআল্লাহ টুকুন বলেন মানে কি আপনারা এই পিটাপিটি করেন নাকি আল্লাহ হেফাজত করে বলেন আমিন এই মারামারি থেকে হেফাজত করে বলেন আমিন পরিবারকে সুন্দর করেন পরিবারকে সুন্দর করেন মায়েদেরকে বলছি বোনদেরকে বলছি আপনার স্বামী যে ইনকাম করে তার উপরে সবর করেন তার উপরে ধৈর্য ধারণ করেন বরকত দিবেন কে আল্লাহ বরকত দিবেন ধৈর্য ধারণ করেন একজন স্ত্রী পারে একজন খারাপ স্বামীকে খারাপ স্বামীকে ভালো বানাতে এবং স্ত্রী পারে একজন ভালো স্বামীকে খারাপ বানাতে সুতরাং বোন আপনার কাছেই পরিবারের চাবি আপনি চাইলে একটা পরিবারকে সুন্দর করতে পারেন স্বামীর মাথা অনেক সময় গরম বাহির থেকে আসছে বেচারা কাজ করতে করতে মাথা গরম এই মাত্র অফিস থেকে ঘরে আসছে এমনি বসের সঙ্গে রাগা রাগারাগি করে আসছে হয়তো একদিন অফিসে গেছিল না এই বেতন পর্যন্ত কর্তন করে দিয়েছে বেচারা মাথা গরম বাসে আসছে আপনার দরজা দাঁড়ায় বলেন থামেন ঘরে ঢুকবেন পরে আপনার বোন আপনার ভাই আপনার মা আমার সাথে যে খারাপ ব্যবহার করছে আমি আর থাকতাম না কয় তোরে তিন তালাক তোর মারেও দিলাম যা বাইরো কথা বলেন নাকি আপনি তার মাথা গরম তো এমনি এখন তালাক দিবি এই জন্য মায়েরা বোনেরা এগুলা করবেন না স্বামী রাগ করে তালাক দিবেই পরে কারণ আমিও চিন্তা করে পাই না স্বামীরা আর জিন্দগিতে দেওয়ার কোন জিনিস পায় না হের একটাই পায় শুধু বৌরি তালাক দেয় এগুলা করেননি আপনারা এখানে কেউ আসেননি না এরা সব তো ভদ্র অলিয়া উলিয়া পর্যায়ে পৌঁছে গেছে তো এই কাম গুলা করে না এত ভদ্র পর্যায়ে পৌঁছে গেছে এজন্য এগুলো পরিবারে করবেন না স্ত্রীকে আপনি রাগ করতে পারেন কিন্তু আপনি তাকে তালাক দিতে যাবেন কেন মারতে যদি প্রয়োজন রসুল পাক বলছেন স্ত্রীকে মারতে আপত্তি নেই রসুল বলছেন মারো কিন্তু দাগ পড়তে পারবেন কি পড়তে পারবেন মারলে আর দাগ পড়া কেমনে মারবেন

একজন মা ছিলেন রসুল পাকের স্ত্রী তার নাম ছিল সাফিয়া ইহুদির মেয়ে ছিলেন আম্মা জন হযরতে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলাহা তাকে হযরতে হাফসা ওমরের মে হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলাহা মাঝে মাঝে বলতেন তুমি তো ইহুদির মেয়ে তুমি তো ইহুদির মেয়ে আমি ওমরের মেয়ে আর তুমি ইহুদির মেয়ে রসুল পাক একদিন বাইরে থেকে আসছেন এসে দেখেন হযরতে হাফসা কাঁAnteছে সাফিয়া কানতেছেন জিজ্ঞাস করলেন সাফিয়া কি হয়েছে তুমি কান্না করো কেন যে আপনার স্ত্রী আফসা আমাকে বলছে আমি ইহুদির মেয়ে এই জন্য আমি কান্না করতেছি যে আমাকে একটু কষ্ট দিয়ে কথা বলছে বাপ ইহুদি ঠিক কিন্তু আমি তো মুসলিম নবীজি বললেন তো কান্নার কি আছে সে তোমাকে বলেছে তুমি ইহুদির মেয়ে আর আমি দেখতেছি তুমি তো নবীর মেয়ে সোহানাল বললেন স্ত্রীকে খুশি করবার জন্য রসুল কেমনে চমৎকার কথা বললেন ডাইরেক্ট উল্টা তুমি বলতেছো হাফসা বলেছে তুমি ইহুদির মেয়ে আর আমি দেখতেছি তুমি তো নবীর মেয়ে সুবহানাল্লাহ বলেন রাসূল পাক বলতেন সাফিয়ারে হাফসা তোমাকে বলেছে তুমি ইহুদির মেয়ে আর আমি দেখি তুমি তো নবীর মেয়ে তোমার বাপ ও নবী তোমার চাচা ও নবী সাফিয়া বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আমার বাপ তো নবী না

তোমার বংশ পরম্পরা গিয়েছে তোমার এক চাচার নাম হজরতে হারুন হজরত তোমার বাবার নাম হজরতে হারুন অর্থাৎ তোমার বাবার বংশ পরম্পরা যেখানে গিয়েছে তোমার বাবার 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 নাম হারুন সোহানুল্লাহ বলেন হারুন নবী ছিলেন কি ছিলেন না তিনি বললেন তোমার বাবার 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 নাম হারুন আর হারুণের বাইর নাম কি। কথা বলেন না কেন মুসা সুতরাং হারুন ও নবী মুসা ও নবী এই জন্য বললাম বাবার বাবা ও নবী সাসার চাচা ও নবী অর্থ তোমার বাপ ও নবী তোমার চাচা ও নবী সুবহান স্ত্রী খুশি হয়ে গেলেন নবীজি বললেন হাফসারি সাফিয়ারে রে তোমাকে তার এই কথা বলে কষ্ট দিয়েছে তুমি বলতে পারলে না যে আমার বাপ ইহুদি হতে পারে কিন্তু আমার স্বামী হলেন

বংশের গৌরব দেখান মেয়েটাকে ছোট করেন চিনো আমি কোন বংশের ছেলে বিয়ে করে ঠকছি এগুলো ঠিক না এগুলো আমরা বলবো না ইনশা পরিবারকে সুন্দর করে দিবেন কে স্বামী স্ত্রীর কেমিস্ট্রি যদি চমৎকার না হয় স্বামী স্ত্রীর বুঝা যদি চমৎকার না হয় ওই পরিবার থেকে চমৎকার সন্তান জন্ম নিতে পারে আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করুক আজকের মতো এখানে রেখে দিতে চাই আমার জন্য দোয়া চাই আপনাদের জন্য দিল থেকে দোয়া থাকলো আল্লাহ